এটা অতি সহজ কোশ্চেন। কোনো ভৌত রাশি এক্স এর মাত্রীয় সমীকরণ বলে দিয়েছে, রাশিটির মাত্রা ও মাত্রীয় সংকেত লেখো। আচ্ছা, কি লিখবে? মাত্রীয় সংকেত হলো এটা লিখবে, রাশিটির মাত্রীয় সংকেত ইকুয়াল টু এই পুরোটা লিখবে। আর যখন মাত্রা চাইবে তখন কি লিখবে? কোশ্চেন আমি দিয়েছি এই কনসেপ্টের জন্য, লিখবে মাত্রা লিখবে দৈর্ঘ্যে দুই, সরি ভরে দুই, রাশিটির মাত্রা হলো ভরে দুই। আচ্ছা, রাশিটির মাত্রা লিখে দিচ্ছি আমি, ভরে দুই, সরি ভরে দুই না মাইনাস দুই। আচ্ছা, দৈর্ঘ্যে কত? তিন, আর সময়ে মাইনাস ওয়ান। পরে।